পাখিগুলোকে ছাদে এনেছি। তো চলো, ওদের খাঁচার যেই আর কি অবস্থা আছে ওগুলো আর কি পরিষ্কার করব আমি। নিচে অবস্থা আছে, খাবারটা পাল্টাতে হবে। আর এ বসে আছে, এ বসে আছে ডিমের ওপরে, ফসফস করছে আমাকে দেখে। আর এই যে তো আর ও ডিমের ভেতরে বসে আছে ও। আর আমরা এখন করব খাঁচা পরিষ্কার, আর জলটা চেঞ্জ আর খাবারটা ওর ভিতরে ঢোকাবো। মানে খোসা খোসা হয়ে গেছে ওগুলো, খাবার খাওয়া প্রায় শেষ, খোসাগুলো ওর ভিতরে ঢুকিয়ে দিতে হবে যেন জিনিসটা নরম থাকে, ওদের যেন কোনো অসুবিধা না হয়। হাতে আসবি না তো চলো ওরা। আর একজন ভেতরে বসে আছে, ডিমে তা দিচ্ছে ও। তো খাবারটা চেঞ্জ করা হয়ে গেছে।